তো বিকেলবেলার পরিবেশ সুপার ওয়াইড অ্যাঙ্গেলে একটু দেখিয়ে দিই আপনাদের। তো কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। তো সবাইকে একটি নতুন সুন্দর ভিডিওতে স্বাগত জানাই। আশা করি আপনারা এনজয় করেন আমার ভিডিও, ঠিক আছে? তো দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন আর আমাদের ব্লগ দর্শন করতে থাকবেন, কারণ বিভিন্ন সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। এখানে আমাদের বাড়ির পিছনে বাগিচায় ঘুরতে ঘুরতে বা কোথাও বেড়াতে গেলে সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকবেন, জুড়ে থাকবেন চ্যানেলের সাথে, যাতে আপডেটেড থাকেন এবং আপনাদের খুবই ভালো লাগে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। তো বন্ধুরা, এই যে আমাদের বাগিচার পরিবেশ, এটাও একটু সুপার ওয়াইড অ্যাঙ্গেলে দেখে নিন। আগে তো আমি হাজার আশি সিক্সটি এফপিএস দিয়েছিলাম আগের ভিডিওগুলো, আগের তিনটে চারটে ভিডিও। তো এখানে আরও দুটো ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু ওয়াইড অ্যাঙ্গেলে, ঠিক আছে? থার্টি এফপিএসই হয় এটা, ওই জন্য হয়তো একটু শেকিং ভাব আসতে পারে, বাট কিছু করার নেই। তাও এটা অনেক দামি ফোন, ভিভো ভি নাইনটিন, তখন একত্রিশ হাজার টাকা নিয়েছিল। এর থেকে বেটার কোয়ালিটি আর সম্ভব না তখন ফোন থেকে দেওয়া, ঠিক আছে? তো বন্ধুরা, আপনাদের কেমন লাগে আমার ভিডিও? আশা করি খুবই ভালো লাগে, সুন্দর লাগে, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? যেমনই লাগে। তো এই যে এই দিক থেকে একটু আলো আছে, মনে হচ্ছে আমার মুখে একটু আলো পড়ছে, বেটার লাগছে একটু। তো যাই হোক, চলুন সবাই ভালো থাকবেন, ঠিক আছে? দেখতে থাকুন আমাদের চ্যানেল, ঠিক আছে? লাইক করে দিন, শেয়ার করে দেবেন, পারলে সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য, ঠিক আছে? এই যে ছোটো কুটিয়া এবং ছোটো পুষ্করিণী আমাদের। চলুন আর একটা ভিডিও দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো বন্ধুরা, এখানে আমি আপনাদের এই দিকটা একটু দেখিয়ে দিচ্ছি সুপার ওয়াইড অ্যাঙ্গেলেই। তো এখানে এই যে পুকুর আছে একটা ছোট পুকুর, যেটা এটা কাটানো হয়েছিল। তো এই যে কত সুন্দর পরিবেশ দেখুন এখানে, এবং এখানে কুমড়ো গাছগুলো বেশ বড় বড় হয়ে গিয়েছে দেখুন। তো বিকেলের পরিবেশ আপনাদের কেমন লাগছে আমি জানি না, ঠিক আছে? কেমন লাগছে বলবেন, যদি দেখেন তো কমেন্ট করবেন, কেউ কমেন্ট করে না, ওই জন্য বোঝা যায় না তার কেমন লাগছে, আমার ভিডিও ভালো লাগে কিনা। এই যে এখানে আমাদের জমি এন্ড, এখানে একটু টিভির ওপর উঠে আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু টপ ভিউটা, ঠিক আছে? আস্তে আস্তে স্লাইড করে। তো কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ বন্ধুরা দেখুন, এরকম শহরে পাবেন কোথাও? কোথাও পাওয়া যাবে না তেমন, মানে টাকা দিয়ে কিনতে হবে ধরতে গেলে, মানে কোথাও যেতে হবে।